যাকে তুমি সত্যি ভালোবাসো তার জন্য সময় কখনোই সীমাবদ্ধ নয়, প্রতিটি মুহূর্তই অসীম হয়ে যায়। ভালোবাসা মানে শুধু একজনকে অনুভব করা নয়, তার প্রতিটি দুঃখ কষ্ট ভাগ করে নেওয়া। প্রকৃত ভালোবাসা হলো যখন তুমি তার সুখে হাসো এবং তার দুঃখে কাঁদো, তবু তাকে ছেড়ে যেতে পারো না। যাকে ভালোবাসো তার কাছে তোমার উপস্থিতি সবচেয়ে বড় উপহার, তার জীবনে তোমার মূল্য অপরিসীম। ভালোবাসা মানে নিজেকে ভুলে গিয়ে তার জন্য বাঁচা, তার স্বপ্নগুলোকে নিজের মতো করে দেখা। ভালোবাসা কখনোই স্বার্থপর নয়, এটি নিঃস্বার্থভাবে দেয়, আবার কিছু প্রত্যাশা করে না। যার জন্য হৃদয় কাঁদে তাকে ভালোবাসা বলতে বোঝায় তার সুখে নিজের সুখ খুঁজে পাওয়া। প্রকৃত ভালোবাসা হলো যখন তুমি তার প্রতিটি ভুল ক্ষমা করো এবং প্রতিটি খুশি উদযাপন করো। যাকে তুমি ভালোবাসো তার জন্য তোমার প্রতিটি অনুভূতি সত্য এবং শুদ্ধ হতে হবে। ভালোবাসা মানে নিজের জীবনের চেয়ে তার জীবনের মূল্য বেশি দেখা, তার প্রতিটি হাসি মনের মধ্যে জমা রাখা। ভালোবাসা হলো তার প্রতিটি খুশি, প্রতিটি দুঃখ নিজের মনে নিয়ে সঙ্গ দেওয়ার নাম। যাকে তুমি সত্যি ভালোবাসো তার চোখে নিজেকে খুঁজে পাও, তার হৃদয়ে নিজের স্থান খুঁজে পাও। ভালোবাসা মানে একে অপরকে নির্ভর করা, একে অপরের জন্য সব কিছু ত্যাগ করা। ভালোবাসা কখনোই মিথ্যা হতে পারে না, এটি সবসময় সত্য এবং খাঁটি হয়। যাকে তুমি ভালোবাসো তার সাথে কাটানো মুহূর্ত সোনার মতো মূল্যবান। ভালোবাসা হলো দুটি হৃদয়ের মিলন, যেখানে একে অপরের সুখ এবং দুঃখ ভাগাভাগি করা হয়। প্রকৃত ভালোবাসা মানে তার প্রতিটি ভুল ক্ষমা করা এবং প্রতিটি ভালো কাজকে উদযাপন করা। যাকে তুমি ভালোবাসো তার পাশে থেকে প্রতিটি সমস্যার সমাধান করা, তার সুখে নিজের সুখ খুঁজে পাওয়া। ভালোবাসা কখনোই শর্তহীন নয়, এটি সব সময় নিঃস্বার্থ এবং শর্তহীন হয়। যাকে তুমি ভালোবাসো তার জন্য প্রতিটি বাধা পার হওয়া, প্রতিটি স্বপ্ন পূরণ করা। ভালোবাসা হলো তার প্রতিটি হাসি, প্রতিটি কান্না নিজের মধ্যে ধারণ করা, তার সুখের জন্য সব কিছু ত্যাগ করা। যাকে তুমি ভালোবাসো তার জন্য সব কিছু করতে প্রস্তুত হও, তার প্রতিটি খুশি নিজের খুশি হিসাবে গ্রহণ করো। ভালোবাসা মানে তার প্রতিটি সমস্যায় পাশে থাকা, প্রতিটি স্বপ্নে সঙ্গ দেওয়া। যাকে তুমি ভালোবাসো তার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত জীবনের সেরা উপহার। ভালোবাসা হলো একে অপরের জন্য সব কিছু ত্যাগ করা, প্রতিটি সুখ এবং দুঃখ ভাগাভাগি করা। প্রকৃত ভালোবাসা মানে তার জন্য প্রতিটি বাধা পার হওয়া, তার প্রতিটি স্বপ্ন পূরণ করা। ভালোবাসা কখনোই মিথ্যা হতে পারে না, এটি সব সময় সত্য এবং খাঁটি হয়। যাকে তুমি ভালোবাসো তার সাথে প্রতিটি মুহূর্ত কাটানো জীবনের সবচেয়ে মূল্যবান সময়।